মুহূর্তে রয়েছি আমরা সেগুন বাগিচাতে। আপনারা যারা ফার্নিচার কিনতে যাচ্ছেন, আপনারা একেবারে রিজনেবল প্রাইসে অর্ধেকেরও কম দামে যারা ফার্নিচার কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা জানেন আমরা স্টক লটের প্রোডাক্ট নিয়ে ভিডিও করে থাকি, ইউজ প্রোডাক্ট নিয়ে ভিডিও করে থাকি। আজকে সেগুন কাঠের কিছু স্টক লটের প্রোডাক্ট দেখাবো, প্লাস হচ্ছে গিয়ে কিছু ভালো প্রোডাক্ট দেখাবো।
কি লাগো ভাই?
সো আজকে আমাদের সাথে কিন্তু রয়েছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মাদি দেখা তো ভাই করে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন সবাই?
আচ্ছা জি ইনশাল্লাহ ভালো। গত সপ্তাহে তো ভিডিও দিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক মানুষ দেখেছে। তো এই সপ্তাহে আজকে কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
এখানে এখন ওই যে নতুন নতুন কালেকশন আইছে, এই যে সোফা আইছে, ওই মোগল সোফা আইছে, এই একটা সোফা আইছে, নতুন ওয়ার্ডরোব আইছে, নতুন সুকেস আইছে।
জি মানে অনেক সোফাই আছে। ওকে, প্রতিনিয়ত তো প্রতি সপ্তাহে সপ্তাহে আসতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, জয় এন্টারপ্রাইজ, ঠিক আছে রফিক ভাই।
আচ্ছা, এই অ্যাড্রেসটা কোথায় আছে?
এটা হলো Segunbagicha প্রেস ক্লাব দক্ষিণ পাশে, উত্তর পাশে দুদক অফিস, মাঝখানে বার্ডেন টু হাসপাতাল মা ও শিশু।
হুম হুম দুটো পিস মা ও শিশু,
হ্যাঁ, এখানে আইসা ফোন দিলে আমাদের লোক যে দোকান থেকে আনবে।
চমৎকার। ওকে, তাহলে শুরু করি আজকে।
জি
ফার্স্টেই আমরা কি সোফা দিয়ে শুরু করব?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে দয়া করতে পারেন।
এই সোফাটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে গিয়ে two two one, চমৎকার একটি সোফা, টু টু ওয়ান, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের।
জি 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 two two one, two two one, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, চিটাগং সেগুন।
হ্যাঁ, এইটা এইটা এইটার প্রাইসটা কেমন?
এটা হলো গিয়া পলিশ টলিশ সব বত্রিশ হাজার টাকা বর্তমানে রেট, কিন্তু আপনার চ্যানেল দেখে আসলে আমরা কিছু ছাড় দিব, ডিসকাউন্ট দিব।
আচ্ছা, কত ছাড় দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট দিব আমরা ত্রিশ।
আচ্ছা ঠিক আছে, বত্রিশ হাজার টাকা। অবশ্যই আমাদের চ্যানেল থেকে ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বড়, এই যে এই গ্লাস টি টেবিল থাকবে বড়।
সাথে টুল বা টেবিল থাকবে কয়টা? আচ্ছা, একটা টি টেবিল থাকবে বড়।
হ্যাঁ গ্লাস, ওই যে এই যে এই যে এটা গ্লাসটা কই, এটা একটা গ্লাসও থাকবে লগে।
আচ্ছা, গ্লাসের একটা টি টেবিল থাকবে। আচ্ছা, এটার একটা উপরে একটা টেন এম এম গ্লাস থাকবে, এই টেবিলটা থাকবে।
হ্যাঁ
বত্রিশ হাজার টাকা প্রাইস নাকি?
হ্যাঁ, এই গ্লাসটা কই, গ্লাসটা দাও, এই গ্লাসটা দাও।
দেখবে। তারপর কোনটা দেখবো?
এই যে আমাদের একটা একটু কম দামি সোফা আছে, যারা কম দামি চায়।
আচ্ছা, ভাইয়ের কাছে একবারে কম দামি, যারা কম দামের মধ্যে সেগুন কাঠের সোফা নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই সোফাটি দেখতে পাচ্ছেন, এটা টু টু ওয়ান, এটা নিতে পারবেন আপনারা।
জি জি, টু টু ওয়ান।
এই দেখেন কত সুন্দর নকশা করা, কত সুন্দর ডিজাইন করা, একেবারে সিম্পল, কিন্তু আপনার দামও কম।
হ্যাঁ
ঠিক আছে, সাথে একটা মাত্র ষোলো, ভাই ষোলো হাজার টাকায় সেগুন কাঠের সোফা ঢুকাবেন ঘরে, তাও টু টু ওয়ান, চিন্তাই করা যায় না।
হ্যাঁ, ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা। হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকা।
অনেক রিজনেবল প্রাইস, চাইলে কিন্তু রবিবারে ফোন দিয়ে কিন্তু এগুলো নিতে পারেন। ওকে ভাই, তারপরে পিছনে একটা আছে মোগল ভিক্টোরিয়া, অনেক চলে মার্কেটে, অনেক হাইপ এই ভিক্টোরিয়া সোফার।
তারপরে হ্যাঁ পিছনে আছে মোগল ভিক্টোরিয়া। হ্যাঁ অনেক অনেক। হ্যাঁ ওই যে বড় টেবিল একটা, সাইড টেবিল দুইটা, তিনটা করে টি টেবিল।
পায়াগুলো দেখেন কত সুন্দর, উপরের থিকনেসটা দেখেন, বড় তিনটা করে টি টেবিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা কি two two one?
two two one, two two one, three one ওয়ানও আছে, একই দাম বত্রিশ হাজার টাকা।
Price কত? বত্রিশ হাজার টাকায় two two one, three two one, যেটাই নেন।
বা পুলিশ টুলিশ সহ আপনি চ্যানেল দিয়ে গেলে যতটুকু পারি সম্মান করুন।
দুই সাইডে দুই টুল আছে,
হ্যাঁ আবার মাঝখানে সেন্টার টেবিল আছে।
সেন্টার টেবিল আছে। ওকে চমৎকার, ঠিক আছে, বত্রিশ হাজার টাকা।
এই যে জি জি নতুন মডেলের অর্ডার পাইছে, এই যে ভরপুর ডিজাইন।
তারপরে এই যে একটা চমৎকার ওয়ার্ড্রোব রয়েছে বন্ধুরা, এই যে একটা ওয়ার্ড্রোব রয়েছে, সিম্পল সিম্পল ডিজাইন।
আবার এটা সিম্পল, এটা হলো ভরপুর ডিজাইন।
এই যে দেখেন ভরপুর ডিজাইন। তাহলে ভরপুর ডিজাইন, এটা কত ফিট বাই কত ফিট,
এটা হলো পাঁচ ফিট বাই চার ফিট।
কত প্রাইস?
এটা হলো আঠারো হাজার টাকা পলিশ টলিশ সোয়া। আপনার চ্যানেল দেখে গেলে যতটুকু পারি সম্মান করুন আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর নিচেরটা?
নিচেরটা রাখবো সতেরো হাজার টাকা, এটা সিম্পল তো, পলিশ টলিশ সহ সতেরো হাজার টাকা রাখবো, অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, এই মাল এই মালগুলো কুরিয়ারে দেওয়ার ব্যবস্থা আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ আছে আছে, সব ব্যবস্থা আছে আমাদের, আল্লাহ পাকের দয়ায় সব ধরনের ব্যবস্থা আছে, ঠিক আছে।
জি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তারপরে তারপরে কোনটা কোনটা দেখবো?
পিক আপ আছে, ভ্যান আছে। তারপরে এই যে গ্লাস সুকেস, তিন পাল, তিন পাল্লা, তিন পার্ট হয়, এটা একটা তিনটা পার্ট এই গ্লাস সুকেসটা।
জি তিন তিন পার্ট, মাঝখানেরটা এক পার্ট পুরো না, দুই সাইডে সিঙ্গেল সিঙ্গেল দুই পার্ট।
হ্যাঁ তিন পার্ট, হ্যাঁ মাঝখানেরটা এক পার্ট আর এই দুই সাইডে দুই পার্ট, দুই পার্ট দুই পার্ট।
ওকে ঠিক আছে
এইটা হইলো গিয়া আমরা বর্তমানে আটত্রিশ করে বেশি পলিশ টুলিশ সহ। আপনি চ্যানেল দেখে আইলে একটু সম্মান করুন, ডিসকাউন্ট দিব পলিশ টুলিশ সহ।
জি। আচ্ছা তাহলে একটু ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ অন ইনশাল্লাহ আপনি চ্যানেল দেখে আইলে ডিসকাউন্ট দিব।
আচ্ছা ঠিক আছে, আটত্রিশ হাজার বেচে তো আমার এনি ডিসকাউন্টটা দিয়ে দেন।
আচ্ছা যাক, আপনার এনে ডিসকাউন্ট দিলাম। এটা আপনার বত্রিশ, এটা ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা যাক, আপনি চাইছেন, আপনার কথা রাখলাম পঁয়ত্রিশ।
আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকায় এইটা কিন্তু আপনারা এই যে গ্লাস করে আটত্রিশ হাজার চেয়েছিল, কিন্তু এখন পঁয়ত্রিশ হাজার দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ যারা আসবেন ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা আপনার চ্যানেল থেকে এই ডিসকাউন্ট দিলাম, এটা জান।
ওকে ঠিক আছে।
এই হলো ভিক্টোরিয়া আর একটা সুকেস, ভিক্টোরিয়া Mughal সুকেস, সুকেস সুকেস।
আর একটা Victoria Mughal sofa, সাইডে দেখেন কাজ করা, সাইডের যে পিলার আছে এটাও শোকেজের ডিজাইন করা নাকি ওয়াল ক্যাবিনেট।
এটা হলো, হ্যাঁ এটা হলো ক্যাবিনেট, দেওয়াল ক্যাবিনেট, হ্যাঁ অল ক্যাবিনেট,
আচ্ছা ঠিক আছে, চমৎকার। নিচে দুইটা পাল্লা আছে, তিনটা ডয়ার আছে, উপরে চারটা পাল্লা আছে।
চারটা পাল্লা আছে, যে ভরপুর নকশা, ভরপুর।
দেখেন আপনার কার্নিশটাও কিন্তু খুবই সুন্দর নকশা করা, এটা নিতে পারবেন।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা বানিশ টানিশ সহ বত্রিশ হাজার টাকা মাত্র।
এটা প্রাইসটা কত আসবে? মাত্র বত্রিশ, বার্নিশ সহ বত্রিশ।
বানিশ সহ আপনি চ্যানেল দেখে আইলে হ্যাঁ বানিশও করে দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ পাকে দয়।
মারহাবা মারহাবা মারহাবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা তারপরে এটা দেখতে পাচ্ছি
এই যে ডাইনিং বড় ছয় ফিট বাই সাড়ে তিন ফিট ডাইনিং, সাড়ে তিন feet dining Right.
ছয় ফিট বাই সাড়ে তিন feet dining.
হ্যাঁ হ্যাঁ ছয় সেট দিয়া।
আচ্ছা এটা খুব সুন্দর, ছয় চেয়ার দিয়ে কত প্রাইস? কত?
এটা ইচ্ছা করলে আট সেটের ব্যবহার করতে পারবো। এটা হলো বত্রিশ হাজার টাকা, এটাও পলিশ টলিশ সহ পলিশও করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র বত্রিশ হাজার টাকা। পলিশও করে দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে ওই যে একটা dressing table দেখতে পাচ্ছি, হ্যাঁ
Dressing table, dressing table, হ্যাঁ ওই যে লাইটও আছে, ওই যে উপর দিয়ে দেখেন লাইটও আছে, এটার মধ্যে ডিসপ্লেতে লাইটও আছে, হ্যাঁ লাইট আছে।
উপরে লাইট আছে ভিতরে, হ্যাঁ লাইট আছে, স্পট লাইট।
ওটি বানিশ টানিশ সহ পনেরো হাজার টাকা। আমরা চ্যানেল দেখে আইলে এক হাজার টাকা সম্মান করুন, ডিসকাউন্ট দিব চোদ্দ হাজার টাকা, রাইট পনেরো, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা। সবাই কিন্তু পনেরো ব্যাচে, রবি ভাই কিন্তু চোদ্দ করে দিল। আচ্ছা এই এই যে এটা দেখতে পাচ্ছি চমৎকার, খুব সুন্দর একটা, জি
হ্যাঁ হ্যাঁ এটা একটা নতুন ডিজাইনের, ঠিক আছে, এটাও আপনি ইনশাল্লাহ নিতে পারেন আল্লাহ চাইলে, মানুষ যদি আসে, গ্রাহক আসে, এটাও হ্যাঁ পলিশ টলিশ করে আঠারো হাজার টাকা।
জি হুম হুম মাত্র আঠারো হাজার টাকা।
আপনার চ্যানেল দেখে আইলে হ্যাঁ কমার গ্রুপ।
আচ্ছা ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ তারপরে এই আছে সিম্পল, হ্যাঁ এটা হইলো গিয়া ষোলো হাজার টাকা।
এরপরে নিচেরটা সিম্পল,
আপনার চ্যানেল দেখে আইলে ষোলো হাজার টাকা রাখবো জান চ্যানেল।
মাত্র ষোলো হাজার টাকা, খুবই সুন্দর, ষোলো হাজার টাকা।
হ্যাঁ তারপরে এই যে একটা আছে ভরপুর, আর একটা ভরপুর, হ্যাঁ এই যে সাইডেও নকশা করা দেখেন, সেগুন কাঠ, হ্যাঁ মিস্ত্রি দেখে চেক করে নিতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে একদম ভরপুর কাজ করা, ভরপুর নকশা করা। আচ্ছা সেগুন কাঠ যে মেস্তরি দেখা চেক করে নেওয়ার সুযোগ আছে আপনাদের, কোনো অসুবিধা নাই। হ্যাঁ ঠিক আছে, এটা এটা কত?
হ্যাঁ এটা এটাও আঠারো হাজার টাকা পলিশ টলিশ সহ, হ্যাঁ
আচ্ছা আপনারা যেহেতু পুরাতন মাল বা আপনারা স্টক লটের মাল বেচেন, অকশনের মাল, এই ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
অকশনে কিনা মাল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি দিব, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব, ওটা বিশ বছরের, হ্যাঁ গুণ ওয়ারেন্টি, গুণ ওয়ারেন্টি, ওয়ারেন্টি আছে।
কতদিন কতদিন কতদিন? বিশ বছরের, বিশ বছরের টোটালি ওয়ারেন্টি আছে। ওকে ঠিক আছে। তারপরে এই যে একটা উপরে
টু সিট আছে, একটা সিম্পল সোফা টু সিট আছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা পলিশ সহ Two seat.
জি আট হাজার পাঁচশো টাকা টু সিট। আচ্ছা চমৎকার। এরপরে এই যে একটা দেখতে পাচ্ছেন সিম্পল ডাইনিং, ছোট সাইজের, ছোট সাইজের ডাইনিং নিতে পারবেন।
এই যে সিম্পল ডাইনিং, সিম্পল ডাইনিং ছোট সাইজের, জি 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 ছয় সেট দিয়া, এটি পঁচিশ হাজার টাকা বানিশ টানিশ সহ পঁচিশ হাজার টাকা।
এটা ছয় চেয়ার দিয়ে কত প্রাইস? মাত্র পঁচিশ হাজার টাকা, বার্নিশ টার্নিশ সহ পেয়ে যাবেন।
জি জি জি
আচ্ছা একটা অনেকদিন অনেক দিনের একটা পুরাতন একটা হচ্ছে কি ওয়ার্ডরোব আছে, কিন্তু ভালো মালটা ভালো, একশো একশো ভালো।
পুরান, এটা অনেক দিনের, হ্যাঁ পুরাতন, হ্যাঁ এটা লিগার পলিশ করা সেগুন কাঠ, ভালো একশো একশো ভালো, একশো একশো। এটি আমরা আগে পঁচিশ তিরিশ হাজার করে বেশি। এখন আপনি চ্যানেল দিকে আসলে দিয়ে দিব এটা সতেরো আঠারো হাজার টাকা দিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সতেরো আঠারো হাজার টাকা দিয়ে দিবে। হ্যাঁ, এটা কিন্তু একদম মানে পুরাতন, হ্যাঁ আগের কেমন সেগুন।
অরিজিনাল আগের আমলের সেগুন এটা।
ওকে, তারপরে খাটের দিকে, হ্যাঁ খাট, জি।
এই যে আবার এখন আইলো খাটের দিকে, এই যে খাট, বিভিন্ন ধরনের খাট আছে, ঠিক আছে, যে সিম্পলের মধ্যে খাট আছে, হ্যাঁ পলিশ টলিশ সহ, হ্যাঁ ছয় বাই সাত, এখানে আড়াই ইঞ্চি ফিটনেস মাইপা নিব, মাপিয়া নিব, মাইপা নিব, ঠিক আছে।
এই যে যেমন এটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, সিম্পল খাট, আড়াই ইঞ্চি ফিটনেস, মাইট পানি থিকনেস। ওকে ঠিক আছে।
অরিজিনাল চিটাগং সেগুন মিস্ত্রি দেখাই নিব।
আচ্ছা,
এটার প্রাইস আমরা পঁচিশ করে, আমরা চ্যানেল দেখে এলে এক হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ চব্বিশ হাজার টাকা বানিশ করে দিব এই টাকার মধ্যে, চব্বিশ হাজার টাকা।
কত? চব বার্নিশ টার্নিশ করে দেবে চব্বিশ হাজার টাকা, এই টাকার মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এখানে যেটাই না এই এই দামই রাখবো যান, এই দামই রাখবো যান।
ওকে, এই দামি। আচ্ছা, একটু ডিজাইন দেখি, দুই একটা ডিজাইন দেখি।
হ্যাঁ ডিজাইন বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে, জান এই একই দাম করে দিলাম আপনার চ্যানেলের জন্য, ঠিক আছে, এটা আপনার চ্যানেলের জন্য গিফট চব্বিশ হাজার।
এই যে বিভিন্ন ডিজাইন আছে দেখেন ভিউয়ার্স। এই যে চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা, সিম্পলও আছে, এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ এই যে আবার সিম্পলও আছে, এই যে দেখেন একদম সিম্পল, হ্যাঁ হ্যাঁ
এই যে চব্বিশ হাজার টাকা, আপনারা যেটা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা ওই পাশে যাই নাকি?
ওই পাশে হ্যাঁ এই যে একটা টু ওয়ান আছে, যদি কেউ বাঙ্গা সেট বাঙ্গা লাগে টু ওয়ান, হ্যাঁ সেট এটা টু বেচালিশ ওয়ান আট আছে, এটা নিলে পলিশ টলিশ শোয়া, ঠিক আছে, এটা নিলে এগারো হাজার টাকা রাখবো, এগারো হাজার টাকা বানিশ টানিশ করা
এই যে টু ওয়ান সেট ভাঙ্গা, আচ্ছা টু আছে, জি, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। এটা কি হয়ে গেছে নাকি?
বিক্রি হয়েছে, এটা বানিশ করতেছি।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা চলে যাচ্ছে।
সালাম আলাইকুম।
আচ্ছা খাট দেখি এবার, এই সাইডে আবার খাট দেখি।
হ্যাঁ এই যে এই সাইডেও খাট আছে, রাইট।
এই যে এখানে ছয় ফিট বাই সাত ফিট, এই যে দেখেন খুব সুন্দর নকশা করা।
হ্যাঁ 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 ভরপুর নকশা এটা, হ্যাঁ সবই সাত ফিট।
এই যে দেখছিলাম এখানে একটা চমৎকার নকশা, তো ভরপুর ভরপুর নকশা করা, খুবই সুন্দর, ছয় ফিট সাত ফিট। কেমন প্রাইস?
এটাও এটি পঁচিশ করে রেট দেওয়া, আপনি যদি চ্যানেল দেখে এক হাজার টাকা এটাও সমান করবো।
এরপরে এর পিছনে কি আছে?
এই খাট ভাই বিভিন্ন ডিজাইনের খাট আছে, মানে খাট আছে, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা বিভিন্ন ডিজাইনের খাট আছে। এই যে দেখেন, এগুলো আগেও দেখাইছি আপনাদেরকে বন্ধুরা। এই যে এরকম ঠিকই আপনারা চব্বিশের মধ্যে পঁচিশের মধ্যে এরকম এরকমের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
পাইবো, হ্যাঁ বিভিন্ন ডিজাইন, মিস্ত্রিদের চেক করে নিব চিটাগং সেগুন কিনা, হ্যাঁ আসতে হবে।
আপনারা জাস্ট জি সরাসরি আসতে হবে, আসতে হবে, দেখতে হবে, বাছাই টাছাই করে আপনার।
এই হলো গিয়া দামি খাট, এটা ফুল বক্স, এটারে বলে ফুল বক্স।
আচ্ছা উপরে নিচে সেম ডিজাইন।
হ্যাঁ কোন, হ্যাঁ সেম ডিজাইন, উপর নিচে সেম ডিজাইন দোনোটারই, ঠিক আছে।
আচ্ছা পায়ের দ্বার মাথার দ্বার সব সেম ডিজাইন।
হ্যাঁ এটা হইলো গিয়া আটত্রিশ, এটা হইলো পঁয়ত্রিশ, ফুল বক্স আটত্রিশ।
আচ্ছা পিছনেরটা আটত্রিশ, এটা আটত্রিশ কেন?
এটা হইলো গিয়া যে একটু ইয়া বেশি, বড় কাজ বেশি, কাঠ বেশি, এই জন্য পঁয়ত্রিশ।
বড় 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 কাজ বেশি। আর এটা পঁয়ত্রিশ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপরে
তারপরে হইলো গিয়ে এই যে ডাবল বেলকনি ড্রেসিং টেবিল, এই সাইডে গ্লাস, এটা গ্লাস দিয়ে নেই।
ডাবল বেলকনি ড্রেসিং টেবিল, এগুলোর আমি বলি কি, এগুলা আলমারি উইথ dressing table এক লগে, হ্যাঁ আলমারি with dressing table.
হ্যাঁ আলমারি plus dressing table, এই যে জায়গা আছে Dressing table.
Okay, তো এটা এটা কিন্তু নিতে পারবেন বন্ধুরা আপনারা। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার, অনলি ফর সতেরো হাজার।
হ্যাঁ মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। হ্যাঁ হুম হুম হ্যাঁ
তারপরে এই যে একটা দেখেন, এই যে চমৎকার একটা ওয়ার্ডরোব আছে, এটা খুব সুন্দর।
হুম
এটা কত? এটা কত? হ্যাঁ
এডি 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 ওই আপনার এর মধ্যে টাকা আঠারোর মধ্যে নিতে পারবো।
আঠারো আঠারো আঠারোর মধ্যে পাওয়া যাবে।
আর আপনার চ্যানেল দেখে এলে স্যার আঠারোর মধ্যে পাওয়া যাবে, পলিশ টলিশ সহ।
আচ্ছা ঠিক আছে, আঠারোর মধ্যে নিতে পারবেন। জি, তারপরে এই সাইডে যাই বন্ধুরা, এই যে দেখেন কত ধরনের এখানে বিভিন্ন ধরনের চেয়ার আছে, আপনি চাইলে ডাইনিং টেবিলের সাথে অনেক ধরনের চেয়ার নিতে পারবেন।
এই যে সিম্পল ডাইনিং, হ্যাঁ যে কোনো চেয়ার নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা এইটা এই যে দেখেন একদম সেট, এই যে এই ডিজাইনটা দেখেন, আর ওই যে ম্যাচিং করা ডিজাইন, হ্যাঁ ম্যাচ করা ডিজাইন।
এটা মেসিং করা, ওইটা লাগে একেবারে ম্যাচ করা, একবারে ম্যাচ করা। হ্যাঁ
আচ্ছা এটা নিতে পারবেন। এটা কত পড়বে?
এটা আমরা ছাব্বিশ বেশি, আপনাকে চ্যানেল দেখে এলে পঁচিশ রাখবো, বানিশ টানিশ সহ।
পঁচিশ হাজার।
হ্যাঁ মেসিং করা
আচ্ছা ঠিক আছে, ম্যাচিং করা পঁচিশ হাজার টাকা কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
নিতে পারবো। আবার এই সিঙ্গেল সিঙ্গেল টি টেবিলও কিনে নিতে পারবো। এটি এটি তিন হাজার টাকা বানিশ সহ, তিন মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা সিঙ্গেল টি টেবিল কত করে পড়বে? মাত্র তিন হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ এই যে এই যে কম দামি আরো সোফা আছে বিভিন্ন ডিজাইনের, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। কম দামি সোফা আছে, সোফা কত করে এখানে? এই যে কম দামি সোফাগুলো কত?
কম দামি কত এটি?
হুম, মাত্র ষোলো ষোলো হাজার টাকা করে টু টু ওয়ান পেয়ে যাবেন নাকি?
ষোলো হাজার টাকা দিয়ে দিব আপনার চ্যানেল দেখে এলে, ষোলো হাজার টাকা। টু টু ওয়ান, হ্যাঁ টু টু ওয়ান।
ষোলো হাজার টাকায় টু টু ওয়ান পাবেন। আচ্ছা, আমাদের ছয় ফিট সাত ফিট খাট দেখাইলেন, পাঁচ ফিট পাঁচ ফিট সাত ফিট পাঁচ ফিট সাত ফিটও আছে।
এই যে এই যে পাঁচ পিস আছে, আছে এই যে আছে অ্যাভেলেবেল, এই যে অ্যাভেলেবেল
যারা এই যে দেখেন ডাবল খাট, এগুলো কিন্তু একদম ফুল ফ্যামিলি খাট, আর ওগুলো ডাবল খাট।
ডাবল খাট,
এই ডাবল খাট পাঁচ ফিট সাত ফিট যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। আচ্ছা, এই যে একটা ডিজাইন, জি কত?
এটি বানিশ টানিশ সহ, হ্যাঁ ষোলো হাজার টাকা এলে দিয়ে দিব, ষোলো হাজার টাকা, হ্যাঁ ষোলো হাজার।
মাত্র ষোলো, মাত্র ষোলো হাজার টাকা, বার্নিশ সহ মাত্র ষোলো।
বিভিন্ন ডিজাইন আছে, হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে বিভিন্ন ডিজাইন আছে, মাত্র ষোলো হাজার টাকা বার্নিশ সহ পেয়ে যাবেন। আচ্ছা, আমরা কিছু আলমারি, কিছু ওয়াল ক্যাবিনেট দেখাই, চলেন রোহিত ভাই।
হ্যাঁ চলেন আসেন।
তারপর কি আছে?
এই যে আলমারি, অনেক আলমারি, অনেক, এই যে একটা খাটও আছে, ঠিক আছে,
আলমারি, অনেক খাট আছে, আলমারি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন খুবই সুন্দর, এটা নকশাটা দেখছেন খুব সুন্দর। আচ্ছা, এটা কত?
চব্বিশ হাজার টাকাই, চব্বিশ হাজার টাকা, বানিশ টানিশ চব্বিশ হাজার, সেগুন কাঠ।
চব্বিশ হাজার। এটা কি সেগুন কাঠ নাকি? সেগুন কাঠ, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, তারপরে উপরে টুপারের একটা আলমারি আছে, কত প্রাইস?
তারপরে এই যে আলমারি আছে, টুপারের আলমারি, হ্যাঁ হ্যাঁ, এটি এটি আমরা পঁচিশ করে বেশি, আপনার চ্যানেল দেখে এলে চব্বিশ রাখবো।
চব্বিশ হাজার রাখবেন।
হ্যাঁ এই একটা আছে নতুন ডিজাইনের,
আচ্ছা, বাহ, এটা তো ডিজাইনটা তো খুব সুন্দর, ভিতরে গ্লাস করা, বাইরে দিয়ে থ্রি ডি নকশা করা।
গ্লাস করা, নকশা করা, হ্যাঁ
আচ্ছা, পুরা আলমারিতে কাজ, দুই পাটের আলমারি, পুরোটার মধ্যে কাজ।
হ্যাঁ
হ্যাঁ, এটা কত?
পঁচিশ হাজার টাকা রাখবো আমরা চ্যানেল দেখে এলে, বানিশ করে এলে, হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার। জি,
আপনার চ্যানেল দেখে এলে আরো এক হাজার টাকা সম্মান করুন, সম্মান করুন।
আরো এক হাজার টাকা সম্মান করা হবে।
হ্যাঁ
আচ্ছা, পঁচিশ হাজার টাকা এক হাজার সম্মান করা হবে। তারপরে
এই যে এই একটা আছে, হ্যাঁ টু পারে,
আচ্ছা, এটাও টু পার্টের, দেখেন এটা কত সুন্দর করে একদম নকশা করা, এগুলো হাতে নকশা করা বন্ধুরা। হ্যাঁ, এটা নিতে পারবেন। এটা কত প্রাইস?
এই চব্বিশ রাখবো।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ মিস্ত্রি জানেন। এই যে একটা আছে ডায়মন্ড আলমারি, হ্যাঁ এটা মনে করেন ও মানে রাঙামাটির কাঠ, এটা মানে বাইসা বাইসা নিতে বানানো হয়, অর্ডারি মাল, কেউ যে বিয়াতে দেয় টাই, এই যে এই জন্য আমরা মানে অর্ডারি মাল বেশি এটি।
ডায়মন্ড আলমারি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, অর্ডারি মাল। এটার ভিতরে কি আছে?
হ্যাঁ এটা অরিজিনাল চিটাগং গামারি, একদম ওই যে মিস্ত্রি দেখে চেক করে নিব, অরিজিনাল চিটাগং গামারি, ঠিক আছে।
ভিতরে চিটাগং গামারি আছে না? আচ্ছা, অরিজিনাল চিটাগং গামারি আছে ভিতরে দেওয়া, আর বাইরে সব সেগুন।
হ্যাঁ এই যে চারটা ম্যাগনেট লাগানো, চার জায়গায় চারটা ম্যাগনেট লাগানো, ঠিক আছে।
জি, চারটা ম্যাগনেট লাগানো। ওকে, ঠিক আছে। এইটা প্রাইসটা কত?
হুম এটা সাতাশ হাজার টাকা, বানিশ টানিশ সহ আপনার চ্যানেল দেখে গেলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, ছাব্বিশ হাজার।
সাতাশ, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এটা।
হ্যাঁ
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা। ওকে, ঠিক আছে। তারপরে এখানে ড্রেসিং টেবিল আছে একটা চমৎকার ড্রেসিং টেবিল, যারা নিতে যাচ্ছেন, এগুলো বেসিক্যালি পনেরো ষোলো হাজার টাকার মধ্যে এইসব ড্রেসিং টেবিলগুলো পাওয়া যায়।
হ্যাঁ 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 পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়।
হ্যাঁ, নাকি পনেরো ষোলোর মধ্যে পাওয়া যায় না? পাওয়া যায়। আচ্ছা, এরপর একটা দেখতে পাচ্ছি, এটা নকশা করা দুই পাটের একটা আলমিরা, এই আলমিরা। হ্যাঁ, কত?
এটি পঁচিশ হাজার টাকা করে বানিশ করে পঁচিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে গেলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। তারপরে থ্রি পার্ট, যারা একটু বড় যাচ্ছেন নাকি?
হ্যাঁ এগুলো থ্রি পার্টের আলমারি। হ্যাঁ এটি, হ্যাঁ যিনি যারা বড় ফ্যামিলি বড় চায়, হ্যাঁ এর জন্য এই যে থ্রি পার্টের এটার লাগে মেসিং করে আরো কিছু নিতে পারবো, ঠিক আছে।
জি, হুম হুম,
এই আলমারিটার দাম হইল গিয়ে আমরা পলিশ টলিশ শো আটত্রিশ করে বেশি, আপনার চ্যানেল দেখে এলে কিছু ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দিব।
জি জি জি।
আচ্ছা, ঠিক আছে।
এই আর একটা ডিজাইনের, হ্যাঁ অনেক, হ্যাঁ প্রিমিয়ার হান্ড্রেড।
একটু দেখা, এই যে হ্যান্ডেলগুলো দেখেন বন্ধুরা, হ্যান্ডেলগুলো প্রিমিয়াম হ্যান্ডেল, সব প্রিমিয়াম হ্যান্ডেল। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে আলমারি কত সুন্দর, মাঝখানে চব্বিশ পঁচিশের মধ্যে পেয়ে যাবেন।
এই যে আর একটা আলমারির ডিজাইন, নতুন ডিজাইন, এটি সবই, এটি সবই চব্বিশ পঁচিশের মধ্যে, পঁচিশের মধ্যে। হ্যাঁ এই হলো একটা তিন পারের সুকেস, সুকেস, হ্যাঁ এটি এটি আঠারো হাজার টাকা, ঠিক আছে, এটি আঠারো হাজার টাকা, জি পলিশ টলিশ আঠারো হাজার টাকা।
আচ্ছা, তিন পার্টের মিডিয়াম সাইজ শোকেস। আচ্ছা, আঠারো হাজার, আঠারো হাজার টাকা।
আর এটি হলো থ্রি থ্রি পার্ট, তিনটা পার্ট হইব, তিনটা পার্ট গ্লাস সুকেস, এটা বলে গ্লাস সুকেস, টেন মিনি গ্লাস, হ্যাঁ গ্লাস সুকেস, এটা আটত্রিশ হাজার টাকা, পলিশ টলিশ সহ আটত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, তিনটা পার্ট, এই যে এখান থেকে এক পার্ট, এই মাঝখানেরটা পুরো এক পার্ট, আর ওই সাইড এক পার্ট। হ্যাঁ, গ্লাস ঠিক আছে, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এই যে এটি হইল গিয়া বত্রিশ হাজার টাকা, বানিশ টানিশ সহ, খুবই সুন্দর, সাইডেও নকশা আছে, এটা ভরপুর।
এটা তো দেখতে খুবই সুন্দর, দেখেন। জি, ভরপুর নকশা আছে, খুবই সুন্দর, দেখার মতো একটা জিনিস।
হ্যাঁ, এটা দেখার মতন জিনিস। হুম, হ্যাঁ, এটা বত্রিশ হাজার টাকা নিতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ পাকের দয়ায়।
হ্যাঁ, কত প্রাইস? বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন বার্নিশ টার্নিশ সহ।
হ্যাঁ, আর আরও যদি মনে করেন যে কারো কোনো চয়েস থাকে, ডিজাইন থাকে, আমাদের নিজেদের রাঙ্গামাটিতে গাছ আছে, কাঠ আছে, ওখানে কারখানা আছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। জি জি জি
হ্যাঁ, আমরা যেই কোনো চয়েস মতন, ঠিক আছে, উনি নকশা দিব, আমরা তৈরি করে দিব, ঠিক আছে।
জি তৈরি করে দিব।
উনি লাগলে আইসা, ঠিক আছে, উনি যেই কাঠ দিয়ে নিতে চায়, হ্যাঁ, সেই কাঠ দিয়ে দেওয়া যাব।
জি, দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চয়েস মতন দিতে পারবো।
জি,
উনি আইসা নিজে দেখা তারপরে ওনার চয়েস মতন উনি ডিজাইন দিব, আমরা তৈরি করে দিব, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এই সুযোগও আমাকে আছে, আমাকে নিজেকে সব কিছু আছে, এই ব্যবস্থা আছে।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
আবার হ্যাঁ, এখানে অ্যাড্রেস হলো দক্ষিণ পাশে প্রেস ক্লাব, আর উত্তর পাশে হলো দুদক অফিস, মাঝখানে হলো মা ও শিশু বার্ডেন টু হাসপাতাল।
হুম জি
এই হাসপাতালের সামনে আইসা ফোন দিলি, হ্যাঁ, আমি যাই বা আমাদের লোকজন দোকানের থেকে যাই আনবো।
জি
আর একটা কথা বলি আপনাদের গ্রাহক, আপনাদের উদ্দেশ্যে, আপনাদের বাসার যদি কোনো মাল বেচতে চান, ঠিক আছে, হ্যাঁ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু মালটি আমাদের মালটি একটু ভালো ফ্রেশ হইতে হইব, ঠিক আছে।
হুম জি, ফ্রেশ হইতে হইব, রাইট।
সেগুন কাঠ যদি হয় তো আলহামদুলিল্লাহ ভালো।
হুম,
হ্যাঁ, তো আমরা অডিও আপনাকে কিছু কাস্টমাইজ করিয়া, ঠিক আছে, নিতে পারবেন আমাদের কাছে।
দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এই সুযোগ আপনাদের আছে।
ওকে, তো ইনশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন সেগুন বাগিচায় সেগুন কাঠের ফার্নিচার কিনতে চলে আসবেন সবাই। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি করে লাইক করবেন, ভাইদের নাম্বারে ফোন করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
হ্যাঁ, আমাদের কুরিয়ারের লাইন আছে, ঠিক আছে, আমাদের কুরিয়ার তো করলেন না, কুরিয়ারের লাইন আছে, আমাদের পিক আপ আছে, আমাদের ভ্যান আছে, ঢাকার মধ্যে আমাদের সব ব্যবস্থা আছে, ঢাকার বাইরে দেওয়ারও কুরিয়ারের লাগে যোগাযোগ আছে, আমাদের লাইন আছে।
জি জি, ঠিক আছে, সবভাবে নিতে পারবে, খালি আপনার যোগাযোগ আছে। জি
হ্যাঁ, ঢাকার আমাকে বারো তেরোটা পিক আপ আছে, সব ব্যবস্থা আছে, দশ বারোটা ভ্যান আছে, ঢাকার মধ্যে ভ্যান দিয়ে নিতে পারবেন, দেশের বাইরে যদি নেন পিক আপ দিয়ে নিতে পারবেন, কুরিয়ার দিয়ে নিতে চাইলে কুরিয়ার দিয়ে নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন,
মানে আমাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমরা রাখছি, আল্লাহ পাকের দয়ায়।
রাখছি ইনশাল্লাহ। ওকে, চলে আসবেন ইনশাল্লাহ।
জি।